আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো নতুন একটা আর্নিং প্ল্যাটফর্ম শেয়ার করবো আপনাদের মাঝে। এইখানে হচ্ছে আপনারা কি করবেন, ইনভেস্টমেন্ট করে আর্নিংটা করতে পারবেন। ওকে, সো কীভাবে কী করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমত এখানে আমি দুইটা টাস্ক কমপ্লিট করে দেখাই। এখানে টাস্ক অপশনে আসবো, ক্লিক হেয়ারে ক্লিক করবো অ্যান্ড এখানে কিন্তু আমার এখানে ক্যাপচার দিবে। সো এখানে ক্যাপচারটা ফিল করার জন্য আমাকে এখানে দিতে হবে অ্যান্ড এখানে লোডিংয়ে যাবে, একটু পর দেখবেন এটা সাকসেসফুল হয়ে যাবে। দেন নেক্সট যেটা আসবে এটা কিন্তু আমাকে করতে হবে, করার পরবর্তীতে লোডিংয়ে যাবে, দেন এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে এভাবে, ঠিক আছে। সো দুইটা যখন কমপ্লিট হয়ে যাবে, আমাদের টাস্ক হচ্ছে আজকের টাস্ক হচ্ছে দুইটা। সো দুইটা টাস্ক কমপ্লিট হয়ে যাওয়ার পরবর্তীতে আমার অ্যাকাউন্টে হচ্ছে আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্সটা অ্যাড করে দিবে তারা ষাট টাকা। ওকে, সো এই ষাট টাকা সহ আমার কাছে টোটাল এক হাজার ষাট টাকা আছে। এটা আমি ইনস্ট্যান্টলি এখান থেকে উইথড্র করবো। উইথড্র করার জন্য আমাদেরকে কী করতে হবে, এখানে হোম বাটনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখবেন একটা উইথড্রল বাটন আছে, উইথড্রল বাটনে ক্লিক করতে হবে। দেন তার পরবর্তীতে এখানে আপনি বিকাশে পেমেন্ট নেবেন নাকি নগদে। ওকে, সো আমি তো পেমেন্ট নেবো হচ্ছে বিকাশে, যার জন্য হচ্ছে বিকাশ উইথড্রতে একটা ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে আপনার অ্যামাউন্ট যেটা আছে, আমার কাছে হাজার ষাট টাকা আছে, এটা বসায় দেবো, কনফার্মে একটা ক্লিক করবো। একটু পরে কিন্তু আমাদেরকে কী করতে হবে, এখানে হচ্ছে বা বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। তো বিকাশ নাম্বারটা দিয়ে নেবো। তো আমি তো আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেন কনফার্মে একটা ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমাদের রিকোয়েস্টটা চলে যাবো। এখন এইখান থেকে হচ্ছে এটা পেন্ডিং আছে, তো দেখার বিষয় কতক্ষণে আমাদেরকে পেমেন্টটা করে দেয়। ফাইনালি গাইস, দেখতে না দেখতেই আমাদের কিন্তু এক হাজার ষাট টাকার মতো রিসিভ হয়ে গেল। এখন আপনারা বলতে পারেন এক হাজার ষাট টাকা কেন, কারণ তাদের এখানে কিছু সার্ভিস চার্জ আছে, এটা বাদ দিয়ে আমাদের কী করছে এক হাজার ষাট টাকার মধ্যে দিয়ে দিচ্ছে। ওকে, সো আমরা কিন্তু একদম আপনাদের সামনে লাইভে এটা রিসিভ করে দেখাইলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকের যে প্রজেক্টটা শেয়ার করবো, এখানে আপনারা কীভাবে জয়েন করবেন এটা বলবো। এটা জয়েন করার জন্য প্রথমত আপনাকে ফার্স্ট নেম দিতে হবে। এখানে আমি আমার নেমটা বসিয়ে দিলাম। দেন এইখানে আপনাকে লাস্ট নেম একটা বসাইতে হবে। সো আমি আমার নামটা বসিয়ে দেন নিচে পরবর্তীতে আপনাকে একটা ইমেল দিতে হবে, ইমেলটা দিয়ে নেবেন। আপনার যে ইমেলতে কাজ করেন সচরাচর এই ইমেলটা বসিয়ে দিবেন। আপনার কান্ট্রিটা চুজ করবেন, ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেন তার পরবর্তীতে এখানে একটা ইউজার নেম বসিয়ে দিতে পারেন। আপনি আপনার মতো একটা ইউজার নেম এখানে কী করবেন বসিয়ে দিবেন। দেন তারপর দিয়ে পাসওয়ার্ড দিয়ে রিটাইপ পাসওয়ার্ড দিয়ে এখানে I এগ্রিতে ক্লিক করার পরবর্তীতে রেজিস্টার নামে একটা ক্লিক। ফাইনালি গাইস, এখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। এখন আমাদের কী করতে হবে, এখানে টাকা ডিপোজিট করতে হবে। যেহেতু একটা investment platform, first of all এখানে ডিপোজিট অপশনে একটা ক্লিক করবো। দেন আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করবেন, আমি তো বিকাশের মাধ্যমে ডিপোজিট করব। বিকাশের মাধ্যমে মিনিমাম এখান থেকে আড়াইশো টাকা ডিপোজিট করতে হবে ভিআইপি ওয়ান নিতে গেলে। সো আপনি কী করবেন, প্রথমত ডিপোজিট অপশনে ক্লিক করুন, এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিন। আমি ভিআইপি টু বাই করবো, যার জন্য পাঁচশো টাকা দিলাম। কনফার্ম একটা ক্লিক করবো। দেন তার পরবর্তীতে পে নামে একটা ক্লিক করবো। এখান থেকে আমাদেরকে তারা একটা নাম্বার দিয়ে দিবে, এই নাম্বারটাকে আমরা কপি করব। কপি করার পরবর্তীতে আমরা চলে যাব আমাদের বিকাশের ভিতরে। দেন এইখানে আপনি কী করবেন, এখানে তারা কি বলছে একটু লক্ষ্য করবেন। এখানে তারা বলছে যে এখান থেকে তাদেরকে সেন্ড মানি করতে হবে, এই যে সেন্ড মানি করতে হবে। সো এখানে সেন্ড মানি করার জন্য আমাদেরকে সেন্ড মানি অপশনে যেতে হবে। যাওয়ার পরবর্তীতে এইখান থেকে আমাদের নাম্বারটা বসিয়ে দিতে হবে অ্যান্ড এইখান থেকে সঠিক কিনা বসিয়ে দিবেন। এখান থেকে পাঁচশো টাকাই বসিয়ে দিবেন, কোনো রকম সার্ভিস চার্জ তাদেরকে দিতে হবে না। দেন আপনার পাস পাসওয়ার্ডটা দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আর কোনো কিছু বলে নাই, ঠিক আছে। সো এইখানে আমরা আপনার কী করবেন, আপনার পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। ওকে, দিয়ে নেওয়ার পরবর্তীতে এখান থেকে সেন্ডে ক্লিক করে ফেলবেন। অ্যান্ড এইখান থেকে আপনার কী করবেন, একটা স্ক্রিনশট রাখবেন। অ্যান্ড এইখান থেকে হচ্ছে একটা ট্রানজেকশন হ্যাশ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনি দেখবেন এইখানে আপনাদের একটা ট্রানজেকশন আইডি আছে, এই ট্রানজেকশন আইডিটা আপনি কী করবেন, কপি করে ফেলবেন। সো ট্রানজেকশন কপিটা আইডিটা দিবেন অ্যান্ড এখানে ট্রানজেকশন যে আইডিটা আছে এখানে বসিয়ে দিবেন। আপনি কোন নাম্বার থেকে এখানে পে করলেন এটা এখানে বসিয়ে দিবেন। ওকে, সো এটা হচ্ছে দিয়ে দিবেন। সো এই দুইটা এখানে দিয়ে দেওয়ার পরবর্তীতে পে নাওয়ে একটা ক্লিক করবেন। পে নাওয়ে ক্লিক করার পরবর্তীতে আপনার এটা সাকসেসফুল পেন্ডিংয়ে চলে যাবে। জাস্ট দুই থেকে তিন মিনিট অপেক্ষা করবেন, তাদের কথা অনুযায়ী পেমেন্ট এটা কনফার্ম হয়ে যাবে। ফাইনালি গাইস আমাদের যে ব্যালেন্সটা আছে জাস্ট এক সেকেন্ডের ভিতরে তারা পেমেন্টটা করে দিয়েছে। ওকে, সো এখানে আমরা এখন কি করব, ভিআইপি অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আমাদের জন্য ভিআইপি টু আছে, যেটার আপনার ডেইলি ইনকাম মেবি এখান থেকে দুইটা করে অ্যাড, এখন এইখান থেকে একটা করে অ্যাডে ইনকাম হয় হচ্ছে তিরিশ টাকা করে। তো ডেইলি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন ষাট টাকা করে। অ্যান্ড আপনি এখান থেকে যা পাবেন তাই উইথড্র করতে পারবেন, দেখাই দেবো। তো প্রথমত এখানে বাই now click করবেন, কনফার্ম বাই ক্লিক করবেন, এখান থেকে আপনার এটা সাকসেসফুল বাই হয়ে যাবে। এখন আপনাকে কী করতে হবে, এখন আপনাকে নিচে দেখবেন টাস্ক অপশন আছে, টাস্ক অপশনে একটা ক্লিক করতে হবে। সো টাস্ক অপশনে ক্লিক করার পরবর্তীতে আপনি এখান থেকে আপনার জন্য দুইটা টাস্ক অপেক্ষা করছে। সো আপনি কী করবেন, ক্লিক হেয়ারে ক্লিক করবেন অ্যান্ড এইখান থেকে হচ্ছে আপনি ক্যাপচার যেটা আছে ক্যাপচারটা ফিল করবেন, আর লোডিং অ্যাডে ক্লিক করবেন অ্যান্ড একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনার এটা হয়ে যাবে। তার নেক্সট আরও একটাতে ক্লিক করবেন, এইখানে আপনার ক্যাপচারটা ফিল করবেন, লোডিং অ্যাডে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। ওকে, দেন মেইনে চলে আসবেন, দেখবেন আপনাকে এখানে ষাট টাকার মধ্যে দিয়ে দিছে। সো এটাকে অ্যাগেইন উইথড্র করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে উইথড্রল বাটন অ্যাগেইন দেখবেন একটা, সো এখানে একটা ক্লিক করবেন। আপনি নগদে উইথড্র করবেন না বিকাশে উইথড্র করবেন, আপনি আমি নগদে উইথড্র বিকাশে উইথড্র করবো এখন। সো বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে বলতেছে, সো অ্যামাউন্ট ষাট টাকা আছে আমাদের কাছে, দিয়ে দেবো, কারণ এখানে মিনিমাম উইথড্রল হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা দিলাম। সো এখান থেকে তিন টাকা তারা চার্জ কাটবে অ্যান্ড বাকি আমাদেরকে সাতান্ন টাকা পে করে দেবো। ওকে, সো এটা করার জন্য আপনি যদি একবারে উইথড্র করেন তাহলে আর এটা করবে না। সো এখন হচ্ছে আমাদেরকে আমার নাম্বারটা দিতে বলবো। সো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। সো দিয়ে দেওয়ার পরবর্তীতে কনফার্ম বাটনে একটা ক্লিক। সো এখানে কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ওই আগের বারের মতো দুই থেকে তিন মিনিটের ভিতরে আমাদের পেমেন্টটা করে দিবে। সো এটা লাইভে দেখে আমরা ভিডিওটা শেষ করব। আচ্ছা, আমাদের এটা সাকসেসফুলি পেন্ডিংয়ে চলে গেছে, আমাদেরকে এখন অপেক্ষার পালা আছে কতক্ষণে পেমেন্টটা করে দেয় আর কি। ওকে ফাইন, বলতে না বলতে আমাদের এই সাতান্ন টাকাও আমাদের রিসিভ করে ফেললাম। দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে রিকোয়েস্টটা ছিল সাতান্ন টাকার, এটা কিন্তু আমরা রিসিভ করে ফেলছি। ওকে, যে কমপ্লিট, এই যে আমাদের পেমেন্টটা রিসিভ, ঠিক আছে। সো এইভাবে চাইলে আপনারা এখানে কাজ করতে পারেন। ওকে, সো কাজ করা এই যে সিম্পল একটা বিষয়। আর চাইলে আপনি তাদের একটা অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে ডাউনলোড করে কাজটা করতে পারেন। অ্যান্ড এইখানে তাদের সব কিছু কিন্তু দেওয়া আছে। সো আপনার চাইলে সব কিছু দেখে নিয়ে এইখান থেকে কাজটা চাইলে করতে পারেন, না চাইলে নাই। সো এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। ওকে, সো আজকে ভিডিও ছিল এ পর্যন্তই।